আসসালামু আলাইকুম, ডিপ্লোমা ক্লাসরুমে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা যারা Mechanical তৃতীয় পর্ব এবং Power তৃতীয় পর্বে অধ্যয়নরত আছো, এছাড়া যারা আরএসি তৃতীয় পর্বে অধ্যয়নরত আছো, তোমাদের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট সাজেশন ভিডিও আছে। তো আজকে সাজেশন ভিডিওটা আমরা করব মূলত রেফ্রিজারেশন সাইকেলস অ্যান্ড কম্পোনেন্টস যে সাবজেক্টটা আছে এই সাবজেক্টের উপর, ঠিক আছে? তো আজকে সাজেশনটা দেওয়া হচ্ছে মূলত হক বইয়ের আলোকে, তো তোমরা হক বইয়ের আলোকে এটা দাগাই নিবা, ঠিক আছে? তো এই যে আরএসি সাবজেক্টটা, তো এই সাবজেক্টের সাজেশন হিসেবে আমি তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। সেটা হচ্ছে এখানে দেখো যে তোমাদের সাবজেক্টটা হচ্ছে থ্রি ক্রেডিটের, ঠিক আছে? তো এই থ্রি ক্রেডিটের সাবজেক্ট মানে টোটাল হচ্ছে দেড়শো মার্কের, তার মানে এখানে তোমাদের খুব ভালো একটা রেজাল্ট করা লাগবে। তো এখানে তোমাদের অধ্যায় আছে টোটাল দশটা। তো এই দশটা অধ্যায়ের মধ্যে তোমাদের কিন্তু সবচেয়ে ভালো করে পড়া লাগবে হচ্ছে প্রথম চারটা অধ্যায়, কারণ এই প্রথম যে চারটা অধ্যায় আছে এই চারটা অধ্যায় থেকেই কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন আসে, আর বাকি যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো থেকে সাধারণত অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন এসে থাকে। বাট প্রথম যে চারটা চ্যাপ্টার আছে এই চারটা চ্যাপ্টার থেকে কিন্তু সবচেয়ে বেশি রচনামূলক প্রশ্ন আসে, ঠিক আছে? তো আমরা প্রথম অধ্যায় থেকেই শুরু করি। তো আমরা প্রথম অধ্যায় থেকেই তোমাদেরকে দাগায় দেব। তো প্রথম অধ্যায়ে যদি আমরা প্রথমে অতি সংক্ষিপ্তে চলে আসি, তাহলে এখানে দেখো যে অতি সংক্ষিপ্ত এক নম্বর যেটা, এইটা আমাদেরকে পড়া লাগবে যে রেফ্রিজারেশন অর্থ কি। তারপর দুই নাম্বার যেটা, রেফ্রিজারেশন কাকে বলে, এটা আমাদেরকে পড়া লাগবে, ঠিক আছে? তারপর চার নম্বরে দেখো বলছে যে কনভেনশনাল রেফ্রিজারেশন সাইকেলের নামগুলা লেখো। এটা বেশি একটা ইম্পর্টেন্ট না, বাট এমনিতে তোমরা একটু দেখে রাখবা, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো যে সাত নম্বর বলছে কম্প্রেসরের কাজ কি, এটা পড়বা। তারপর হচ্ছে এগারো নম্বরটা দেখো যে থার্মোকাপল কি, এটা পড়বা, ঠিক আছে? তো আমরা যদি পরের পৃষ্ঠায় চলে যাই, তো পরের পৃষ্ঠায় এইদিকে দেখো বলা আছে যে সিবেক ক্রিয়া কি, তেরো নম্বর যে প্রশ্নটা আছে এটা কিন্তু ইম্পর্টেন্ট। তারপর এইদিকে দেখো যে পনেরো নাম্বারটা, পনেরো নাম্বারটা বলছে যে থার্মো ইলেকট্রিক রেফ্রিজারেশনের চারটা সুবিধা লেখো। তো এটা তোমার কিন্তু সংক্ষিপ্তে আসতে পারে, তবে বেশি একটা ইম্পর্টেন্ট না, এমনিতে জাস্ট দেখে রাখবা, ঠিক আছে? তারপর সতেরো নাম্বারটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, থার্মো ইলেকট্রিক রেফ্রিজারেশন বলতে কি বোঝায়, এটা তোমরা পরে নিবা, ঠিক আছে? আচ্ছা, এরপর যদি আমরা এই দিকে চলে আসি, তো এই দিকে দেখো যে উনত্রিশ নাম্বার একটা প্রশ্ন আছে। উনত্রিশ নম্বরে বলছে যে ইভাপোরেটিভ হিমায়ন কি, তো এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তো তোমরা এই প্রশ্নটা একটু পরে রাখবা। এরপর যদি আমরা পরের পৃষ্ঠায় যাই, তো পরের পৃষ্ঠায় দেখো যে বত্রিশ নাম্বার একটা প্রশ্ন আছে, ইভাপোরেটিভ কুলিং এর চারটি প্রয়োগ ক্ষেত্র লেখো। এই প্রশ্নটা তোমরা একটু পড়বা। তো এখানে দেখো তারপরে চল্লিশ নম্বর একটা প্রশ্ন আছে, চল্লিশ নম্বরে বলছে যে ড্রাই আইস কি, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপর এখানে বলছে একচল্লিশ নম্বরে যে ড্রাই আইসের দুইটি ব্যবহার ক্ষেত্র লেখো, এটা বেশি একটা ইম্পর্টেন্ট না, তোমরা চল্লিশ নম্বরটাই পড়বা, ঠিক আছে?
আচ্ছা, এরপর দেখো এইদিকে তেমন একটা প্রশ্ন নাই। তো এরপর আমরা যাব সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে। আচ্ছা, সংক্ষিপ্ত প্রশ্নে এক নাম্বার দেখো বলছে যে ভ্যাপার কম্প্রেশন রেফ্রিজারেশন পদ্ধতির পাঁচটা সুবিধা লেখো। তো এই এক নাম্বারটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এইটার সুবিধা এবং অসুবিধা দুইটাই কিন্তু আসে। তো দুই নাম্বারে কিন্তু দেখো যে অসুবিধাগুলো দেওয়া আছে। তো তোমরা vapour compression vapour compression refrigeration পদ্ধতির সুবিধা এবং অসুবিধা এই দুইটাই কিন্তু পরে রাখবা, কারণ এইটা তোমার সংক্ষিপ্তের মধ্যে এখান থেকে প্রশ্ন আসবেই, সুতরাং সুবিধা অসুবিধা দুইটাই পড়বা। তারপর দেখো যে তিন নাম্বার যে প্রশ্নটা এটা একটু পরে রাখবা, ভ্যাপার কম্প্রেশন রেফ্রিজারেশন সাইকেলের চারটা মৌলিক যন্ত্রাংশের নাম লেখো, এই তিন নাম্বারটা পড়বা, ঠিক আছে। আচ্ছা, এরপর যদি আমরা এদিকে চলে আসি, এখানে দেখো যে ছয় নম্বর প্রশ্নটা থার্মো ইলেকট্রিক ইলেকট্রিক রেফ্রিজারেশনের বৈশিষ্ট্যগুলো লেখো, এই ছয় নাম্বারটা কিন্তু ইম্পর্টেন্ট, এইটা পড়বা। তারপর এইদিকে দেখো যে দশ নম্বর প্রশ্নটা আছে, দশ নম্বর বলছে থার্মো ইলেকট্রিক রেফ্রিজারেশন পদ্ধতির সুবিধা অসুবিধা লেখো। তো এই দশ নম্বরটাও কিন্তু ইম্পর্টেন্ট, এটাও পড়বা। এরপর যদি আমরা এইদিকে চলে আসি, তো এইদিকে দেখো যে উনিশ নম্বর একটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এখানে বলছে যে ড্রাই আইসের গুণাবলী লেখো, এই উনিশ নাম্বারটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা পড়বা। তারপর বিশ নাম্বার বলছে কনভেনশনাল ও নন কনভেনশনাল রেফ্রিজারেশন পদ্ধতির মধ্যে পার্থক্য লেখো। এই পার্থক্যের ক্ষেত্রে এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরে রাখবা। তারপর দেখো একুশ নাম্বার, একুশ নাম্বার প্রশ্নটা ইভাপোরেটিভ রেফ্রিজারেশন পদ্ধতি চিত্র অঙ্কন সহ বর্ণনা করো। তো এইটা কিন্তু তোমরা পরে রাখবা, কারণ এইটা সংক্ষিপ্ত এবং রচনামূলক দুইটার জন্যই কিন্তু ইম্পর্টেন্ট, সুতরাং এই প্রশ্নটা কিন্তু মিস দেওয়া যাবে না, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো এইদিকে সংক্ষিপ্ত আর তেমন পড়া লাগবে না। এরপর যদি আমরা রচনামূলক প্রশ্নে আসি, তো রচনামূলক প্রশ্নে দেখো এখানে তিন নম্বর যে রচনামূলক প্রশ্নটা আছে, চিত্রসহ স্টিম জেট রেফ্রিজারেশন পদ্ধতির কার্যপ্রণালী বর্ণনা করো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এই যে কার্যপ্রণালী বর্ণনা, এটা চিত্রসহ কিন্তু আমাদের ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে সেখানে দেখে নিতে পারো। আচ্ছা, তারপর এইদিকে যদি আসি, এখানে দেখো যে সাত নম্বর বলছে চিত্রসহ ভ্যাপার কম্প্রেশন রেফ্রিজারেশন পদ্ধতি কার্যপ্রণালী বর্ণনা করো, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যদিও এটা পরের অধ্যায়েও আছে, অর্থাৎ দ্বিতীয় অধ্যায়েও এই প্রশ্নটা আছে। তো ভ্যাপার কম্প্রেশন অর্থাৎ সাত নম্বর। তারপর আছে নয় নম্বর ভ্যাপার অ্যাবজর্পশন, এটাও চিত্রসহ বর্ণনা করতে বলবে, এটাও চিত্রসহ বর্ণনা করতে বলবে। তো এই সাত নম্বর এবং নয় নম্বর দুইটাই কিন্তু পরের অধ্যায়েও আছে। তো এই দুইটা রচনামূলক কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এই দুইটার মধ্যে একটা অবশ্যই অবশ্যই আসবে। তারপর দেখো এগারো নম্বর বলছে চিত্রসহ থার্মো ইলেকট্রিক রেফ্রিজারেশন পদ্ধতির কার্যপ্রণালী বর্ণনা করো। তাহলে দেখো যে এই অধ্যায়ে কিন্তু আমরা চারটা রচনামূলক প্রশ্নের কথা বললাম, এই চারটা থেকে একটা তো অবশ্যই আসবে এবং দুইটাও কিন্তু আসবে, ঠিক আছে। সো এই চারটা রচনামূলক প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো এরপর দেখো আমরা যদি দ্বিতীয় নম্বর অধ্যায় যাই, দ্বিতীয় নম্বর হচ্ছে ভ্যাপার কম্প্রেশন এবং ভ্যাপার অ্যাবজর্পশন, যেটা আমরা আমি একটু আগে বললাম আর কি। তো এই রচনামূলক প্রশ্নগুলো কিন্তু পরের অধ্যায়ে আছে। তো আমরা এই অধ্যায়ে প্রথমে অতি সংক্ষিপ্তগুলো একটু দেখি। তো অতি সংক্ষিপ্ত এক নম্বর যেটা, এটা একটু পড়বা, হিমায়ন চক্র কি।
তারপর দেখো এইদিকে নাই, তো এইদিকে যদি আমরা একটু অতি সংক্ষিপ্তে আসি, তো এখানে দেখো যে ছয় নম্বর প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, ইন্টারকুলার কি, ইন্টারকুলারের কাজ কি, এটা ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা আমরা পড়বো। তারপর সাত নম্বর ডিফ্রোস্টিং কি, এই সাত নম্বরটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা পড়বো। আর এইদিকে আমাদের আর অতি সংক্ষিপ্ত নাই। এখন যদি আমরা সংক্ষিপ্ত প্রশ্নে আসি, তো সংক্ষিপ্ত প্রশ্নে এই দিকে দেখো যে চার নম্বর একটা প্রশ্ন আছে, বাষ্প সংকোচন পদ্ধতিতে রিসিভারের কাজগুলা লেখো, এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তারপর সাত নম্বর, এইটা কিন্তু সব সময় ইম্পর্টেন্ট, অ্যাকুমুলেটরের কাজ কি, এই প্রশ্নটা পড়বা সংক্ষিপ্তের জন্য। তারপর এইদিকে দেখো যে এইদিকে এই যে বাষ্প সংকোচন পদ্ধতি এবং বাষ্প শোষণ পদ্ধতি, অর্থাৎ ভ্যাপার কম্প্রেশন এবং ভ্যাপার অ্যাবজর্পশন পদ্ধতির মধ্যে যে পার্থক্য আছে সেইটা পড়বা। ষোলো নাম্বার যে প্রশ্নটা আছে এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। এরপর যদি আমরা এদিকে চলে আসি, আর সংক্ষিপ্ত প্রশ্ন নাই, এখন আমরা রচনামূলক প্রশ্নে আসি। তো এখানে দেখো যে এক নম্বরে বলছে চিত্রসহ বাষ্প সংকোচন অর্থাৎ ভ্যাপার কম্প্রেশন রেফ্রিজারেশন পদ্ধতিটা বর্ণনা করো, যেটা আমরা এক নম্বর অধ্যায়েও বলছিলাম। অর্থাৎ ওই প্রশ্ন এবং এই প্রশ্ন দুইটাই কিন্তু একই, একটা যদি পড়ো তাহলেই কিন্তু হয়ে যাবে, কারণ দুইটাই কিন্তু একই প্রশ্ন। তাহলে এই এক নাম্বারটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। তারপর দুই নম্বরে দেখো বলছে যে চিত্রসহ অ্যামোনিয়া ওয়াটার ভ্যাপার অ্যাবজর্পশন সাইকেলের বর্ণনা দাও। তো এই যে ভ্যাপার অ্যাবজর্পশন যে পদ্ধতিটা আছে এটা মূলত দুই ধরনের হয়, মূলত এটা হিমায়কের উপর ভিত্তি করে হয়, একটা হচ্ছে অ্যামোনিয়া ওয়াটার আর একটা হচ্ছে তোমার ওয়াটার লিথিয়াম, ঠিক আছে। তো এই দুইটাই হচ্ছে মূলত ভ্যাপার অ্যাবজর্পশন, বাট এটা তোমার হিমায়কের উপর ভিত্তি করে দুইটা হয়েছে, তো এই কারণে এখানে দুইটাই পড়া লাগবে। এই যে দুই এবং তিন, এই দুইটা হচ্ছে তোমার ভ্যাপার অ্যাবজর্পশন আর এক নাম্বারটা হচ্ছে ভ্যাপার কম্প্রেশন। তো এই কম্প্রেশন এবং অ্যাবজর্পশন এই দুইটার মধ্যে একটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার মধ্যে আসবে, সুতরাং এটা অবশ্যই অবশ্যই কিন্তু পড়া লাগবে, ঠিক আছে। তারপর পাঁচ নম্বরে দেখো এই যে ভ্যাপার কম্প্রেশন ও ভ্যাপার অ্যাবজর্পশন পদ্ধতির মধ্যে পার্থক্যগুলো লেখো, যেটা আমি সংক্ষিপ্ত প্রশ্নে কিন্তু দাগাই দিছি, তো তোমরা এটা একটু পরে রাখবা সংক্ষিপ্ত প্রশ্নের জন্য, রচনামূলক প্রশ্নে বেশি একটা ইম্পর্টেন্ট না, সংক্ষিপ্তের জন্য পড়বা তাতেই হয়ে যাবে। তাহলে এই ছিল তোমার দ্বিতীয় অধ্যায়। তো প্রথম এবং দ্বিতীয় অধ্যায়েই কিন্তু অনেকগুলো প্রশ্ন হয়ে গেছে, যেহেতু আমি বলেইছিলাম যে তোমার প্রথম চারটা অধ্যায়েই কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন আসে, ঠিক আছে। তো এই কারণেই আর কি প্রথম অধ্যায়গুলোয় প্রশ্ন একটু বেশি, পরের অধ্যায়গুলোয় কিন্তু এত বেশি হবে না। এরপর যদি আমরা তিন নম্বর অধ্যায়ে আসি, তিন নম্বর হচ্ছে ভ্যাপার কম্প্রেশন ও অ্যাবজর্পশন রেফ্রিজারেশন সাইকেলের যন্ত্রাংশ সমূহ। তো আমরা প্রথমে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলা দেখব। তো আমরা যদি অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলা চলে আসি, তাহলে এখানে দেখো যে এক নম্বরে যেটা আছে কম্প্রেশন বলতে কি বোঝায়, এইটা প্রশ্ন পড়ব। তারপর আট নম্বর ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, কম্প্রেসর প্রধানত কত প্রকার ও কি কি, এই আট নম্বর প্রশ্নটা পড়ব।
আচ্ছা, তারপর এখানে দশ নম্বরটা কম্প্রেশন রেশিও কি, তারপর এগারো নম্বর কন্ডেন্সারে যে তিনটি ধাপে ঘনীভবন প্রক্রিয়া হয় তাদের নাম কি, এটা পড়বা। তারপর একদম নিচের দিকে দেখো যে উনিশ নম্বর কুলিং টাওয়ার কি, এইটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পড়বা। তারপর এইদিকে দেখো যে একদম নিচের দিকে বত্রিশ নম্বর ক্যালোরি টিউব ব্যবহারের সুবিধাগুলো লেখো, বা হিমায়ন যন্ত্রে ক্যালোরি টিউব ব্যবহার করা হয় কেন, এই বত্রিশ নম্বরটা পড়বা। এরপর যদি আমরা এইদিকে চলে আসি তাহলে এইদিকে দেখো যে চৌয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ নম্বর, একটা হচ্ছে ক্রিস্টালাইজেশন কি আর একটা হচ্ছে সোয়েপ্ট ভলিউম বলতে কি বোঝায়, এই দুইটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, এই দুইটা পড়বা। তারপর এইদিকে আটচল্লিশ নম্বর এক্সপানশন ডিভাইসের কাজ কি, এইটা পড়বা। তো এক্সপানশন ডিভাইসের কাজ এইগুলো কিন্তু আমরা মূলত যখন ওই যে ভ্যাপার কম্প্রেশনের যে ভিডিওটা দেওয়া আছে কার্যপ্রণালী, সেখানে কিন্তু আমি একটা আলোচনা করছিলাম, বা রেফ্রিজারেশন সাইকেল অ্যান্ড কম্পোনেন্ট এই সাবজেক্টের প্রথম যে ক্লাসটা নিয়েছিলাম ওই প্রথম ক্লাসে কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে আলোচনা করা আছে। তো তোমরা ওই ভিডিওগুলো একটু দেখে নিবা, তাহলে সহজ হয়ে যাবে। তারপর চুয়ান্ন নাম্বার যেটা এক্সপানশন ডিভাইস কি, এটা পড়বা। তারপর এই যে আটান্ন নম্বর একটা প্রশ্ন আছে, এখানে বলছে গঠনের উপর ভিত্তি করে রেসিপ্রোকেটিং কম্প্রেসর কয় প্রকার ও কি কি, এইটা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে কিন্তু আসার সম্ভাবনা অনেক, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা সংক্ষিপ্ত প্রশ্নে আসি, তো সংক্ষিপ্ত প্রশ্নে এই যে রেসিপ্রোকেটিং কম্প্রেসরের দশটা অংশের নাম লেখো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এক নম্বর প্রশ্নটা। তারপর এইদিকে দেখো কম্প্রেসরের পাম্পিং পরীক্ষা পদ্ধতি লেখো, এই প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা পড়বা, অর্থাৎ চার নম্বর প্রশ্নটা। তারপর এই যে পাঁচ নম্বর প্রশ্নটা, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, রেসিপ্রোকেটিং ও রোটারি কম্প্রেসরের মধ্যে পার্থক্য লেখো, এই পাঁচ নম্বর প্রশ্নটা পড়বা। এরপর দেখো এইদিকে বারো নম্বর যেটা আছে, বারো নম্বরটাও খুবই ইম্পর্টেন্ট, বলছে কন্ডেন্সারের শ্রেণী বিভাগ লেখো, এই প্রশ্নটা পড়বা। তারপর তেরো নম্বর যেটা আছে, এটা যদিও বেশি একটা ইম্পর্টেন্ট না, বাট পরে রাখবা, কম্প্রেসর ক্যাপাসিটি বলতে কি বোঝায়, ঠিক আছে। আচ্ছা, এরপর এইদিকে আর তেমন সংক্ষিপ্ত প্রশ্ন নাই। আচ্ছা হ্যাঁ, আর একটা আছে, সেটা হচ্ছে এই যে ইভাপোরেটরের ব্যবহার ক্ষেত্র, এই প্রশ্নটা পড়বা, একত্রিশ নম্বর যেটা আছে এটা পড়বা। তো এরপর যদি আমরা রচনামূলক প্রশ্নে আসি, তো রচনামূলক প্রশ্নে এখানে দেখো যে দুইটা আছে, একটা হচ্ছে রেসিপ্রোকেটিং কম্প্রেসরের কার্যপ্রণালী আর একটা হচ্ছে রোটারি কম্প্রেসরের কার্যপ্রণালী। তো এই যে দুইটা, এক ও দুই, এই দুইটা তোমরা পড়বা, এই দুইটার মধ্যে থেকে একটা আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, ঠিক আছে। তাহলে এই দুইটা কম্প্রেসরের কার্যপ্রণালী পরে রাখবা রচনামূলকের জন্য।
তারপর এখানে দেখো যে পাঁচ নম্বর যেটা বলছে যে অটোমেটিক এক্সপানশন ভালভের চিত্র অঙ্কন করো ও কার্যপ্রণালী বর্ণনা করো, এটা পড়বা পাঁচ নম্বর, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। তারপর ছয় নম্বর বলছে থার্মোস্ট্যাটিক এক্সপানশন ভালভের চিত্র অঙ্কন করো এবং কার্যপ্রণালী বর্ণনা করো, এই ছয় নম্বরটাও কিন্তু ইম্পর্টেন্ট। সো এই পাঁচ ছয় এবং এক দুই এই অধ্যায় থেকে এই চারটা পড়বা। এই অধ্যায় থেকে কিন্তু সাধারণত কম রচনামূলক প্রশ্ন আসে পরীক্ষার মধ্যে, তো এই চারটা তোমরা পড়ে রাখবা, এই চারটার মধ্যে যে কোনো একটা আসার সম্ভাবনা আছে সবচেয়ে বেশি আমি মনে করি আর কি। তো এই হচ্ছে আমাদের প্রথম তিন অধ্যায়। এরপর যদি আমরা চার নম্বর অধ্যায়ে আসি, চার নম্বর অধ্যায়টা হচ্ছে হিমায়ন চক্রের আনুষঙ্গিক এবং সহায়ক যন্ত্রাংশ সমূহ। তো এই অধ্যায়ে যদি আমরা অতি সংক্ষিপ্ত থেকে শুরু করি, সরি পাঁচ অধ্যায়ে চলে যাচ্ছি আমরা, চার অধ্যায়ের যদি অতি সংক্ষিপ্তে আসি, এই যে চার অধ্যায়, তো এই চার অধ্যায়ে দেখো যে এই যে চারটা নিয়ন্ত্রক যন্ত্রের নাম লেখো, এইটা আমরা একটু পড়ব। তারপর হচ্ছে এইদিকে এই অধ্যায় থেকে তেমন একটা আসে না, আমরা যে এইদিকে আসি, এই যে অ্যাকুমুলেটরের কাজ কি, এটা তো আমরা আগে একটা প্রশ্নে দাগাই দিছি। তারপর এই যে দশ নম্বর ভাইব্রেশন এলিমিনেটর কি, এটা একটু পড়বা। তারপর হচ্ছে লিকুইড ইন্ডিকেটর কি, এইটা পড়বা, ষোলো নম্বরটা পড়বা। তারপরে যে একুশ নম্বর অয়েল সেপারেটর কি, এটা পড়বা। তারপর এইদিকে অতি সংক্ষিপ্ত নাই। এখন সংক্ষিপ্ত প্রশ্নে এই যে এখানে দেখো যে পাঁচ নম্বর যেটা আছে হিমায়ন চক্রে ব্যবহৃত হয় এমন দশটা উপাংশের নাম লেখো, এইটা বেশি একটা ইম্পর্টেন্ট না, বাট কয়েকটা পরে রাখবা যদি পরীক্ষার মধ্যে আসে যাতে লিখতে পারো, ঠিক আছে। এই যে হিট এক্সচেঞ্জারের কাজ কি আট নম্বর, এইটা কিন্তু ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা পড়বা। এই যে অয়েল সেপারেটরের কাজ কি, যেটা আমি সংক্ষিপ্ত প্রশ্ন বলছিলাম, এটা পড়বা। তারপর এই যে সলিনয়েড ভালভের কার্যপ্রণালী, এটাও পড়বা। অর্থাৎ এখানে তোমার হচ্ছে দশ এগারো এই দুটো প্রশ্ন, এবং এখানে এগারো নাম্বার দশ এগারো এবং হচ্ছে তোমার হ্যাঁ দশ এগারো, এই দুইটা পড়বা, এই দুইটা ইম্পর্টেন্ট খুবই। এখন যদি আমরা রচনামূলক প্রশ্নে আসি, তো রচনামূলক প্রশ্নে দেখো যে এই অধ্যায় থেকে বেশি একটা আসে না, বাট যদি আসে তাহলে এই প্রশ্নটা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। দুই নাম্বারটা বলছে হিমায়ন চক্রে ব্যবহৃত পাঁচটা আনুষঙ্গিক যন্ত্রাংশের নাম উল্লেখপূর্বক কাজের বর্ণনা দাও। তো এখানে এই যে হিমায়ন চক্রে ব্যবহৃত পাঁচটা যন্ত্রাংশের নাম কাজ সহ বর্ণনা করতে হবে। তো এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এই অধ্যায় থেকে রচনামূলক প্রশ্ন আসলে এটাই কিন্তু আসবে, এর বাইরে কিন্তু অন্য কোনো কিছু আসবে না, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের প্রথম চার অধ্যায়। তো এর পরের অধ্যায়গুলোতে কিন্তু বেশি একটা প্রশ্ন নাই, তো আমরা পরের অধ্যায়গুলো একটু দেখি। তো আমরা যদি পাঁচ নম্বর অধ্যায়ে আসি, তো এই যে পাঁচ নম্বর অধ্যায় অতি সংক্ষিপ্তর ক্ষেত্রে আমাদেরকে এই যে সিএফসি এবং এইচসিএফসি এইটার পূর্ণরূপ জানতে হবে, অর্থাৎ দুই নম্বর এবং তিন নম্বর এই প্রশ্নটা আমরা পড়ব। তারপর এইদিকে দেখো যে এইদিকে আর অতি সংক্ষিপ্ত তেমন একটা নাই।
তারপর এই যে এখানে একটা আছে ভ্যাকুয়াম পাম্পের কাজ কি, এটা আমরা জাস্ট একটু দেখে রাখবো, যদিও কোনো সময় আসে নাই। তারপর সংক্ষিপ্তের জন্য এক নম্বরটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মন্ট্রিল প্রোটোকল সংক্ষেপে লেখো, বা মন্ট্রিল প্রোটোকল বলতে কি বোঝায় এইটা একটু পরে রাখবা, কারণ এটা ইম্পর্টেন্ট খুবই এই অধ্যায়ের জন্য আর কি। তো এইদিকে তারপর হচ্ছে সাত নম্বরটা, অ্যাক্টিভ এবং প্যাসিভ রেফ্রিজারেশন রেফ্রিজারেন্ট রিকভারি পদ্ধতি দুইটার পার্থক্য লেখো। এরপর এইদিকে আমাদের সংক্ষিপ্ত নাই, রচনামূলক তো এই অধ্যায় থেকে আসে না। তো এরপর যদি আমরা ছয় নম্বর অধ্যায় যাই, ছয় নম্বর অধ্যায়টা হচ্ছে তোমার ভিআরএফ এবং ভিআরভি সিস্টেম। এই অধ্যায় থেকেও তেমন প্রশ্ন আসে না, বাট তবুও আমরা একটু দেখি। তো সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্তের জন্য ভিআরএফ অর্থ কি, ভিআরভি অর্থ কি, এর যে পূর্ণরূপটা, এই পূর্ণরূপটা আর কি আমাদের পড়া লাগবে, এক এবং দুই এইটা পড়বো অতি সংক্ষিপ্তের জন্য। আর এইদিকে এই যে নয় নম্বর এবং দশ নম্বরটা একটু দেখবা, ভিআরএফ সিস্টেমের দুইটা সুবিধা আর ভিআরএফ সিস্টেমের দুইটা অসুবিধা, অর্থাৎ সুবিধা অসুবিধা এটা একটু পরে রাখবা। তারপর এখন যদি আমরা সংক্ষিপ্ত আসি, তো সংক্ষিপ্তর ক্ষেত্রে এই যে ভিআরএফ সিস্টেমের দুইটা সুবিধা অসুবিধা লেখো, যেটা আমরা অতি সংক্ষিপ্ত বলছিলাম আর কি। তো ওই অতি সংক্ষিপ্ত পড়লে কিন্তু তোমাদের এই সংক্ষিপ্তটার ক্ষেত্রে হয়ে যাবে। তারপর এখানে তোমার চার নম্বর যেটা আছে, চার নম্বরটা হচ্ছে ভিআরভি সিস্টেমের দুইটা সুবিধা অসুবিধা লেখো, এটা পড়বা। এরপর আমরা যদি এইদিকে আসি, এই অধ্যায় থেকে কিন্তু রচনামূলক প্রশ্ন আসে না। এরপর আমরা আসি সাত নম্বর অধ্যায়, সাত নম্বর অধ্যায় থেকেও রচনামূলক প্রশ্ন আসে না তেমন একটা, রচনামূলক প্রশ্ন নাই সম্ভবত এই অধ্যায় থেকে। তো দেখি আমরা একটু। তো প্রথমত আমরা অতি সংক্ষিপ্তের জন্য এক নম্বরটা পড়বো, ইনভার্টার কি এইটা পড়বো। আর এই দেখে আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন নাই, সংক্ষিপ্ত প্রশ্ন এই অধ্যায় থেকে নাই, রচনামূলক তো নাই এই অধ্যায় থেকে। এই যে আট নম্বর অধ্যায়, এই অধ্যায়টা থেকে আমরা দেখি যে কোন কোন প্রশ্নগুলো পড়া যায়। এই অধ্যায়টা একটু ইম্পর্টেন্ট, মানে এখান থেকে আর প্রশ্ন হয়। তো এখানে দেখো যে এক নাম্বারটা হচ্ছে হিমায়ক বলতে কি বোঝায়, এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আর এই অধ্যায়টা থেকে কিন্তু মূলত সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন কিন্তু থাকার সম্ভাবনা অনেক বেশি থাকে, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো যে এই যে পাঁচ নম্বর অধ্যায়টা, শিল্প ও বাণিজ্যিক হিমায়নে কি কি হিমায়ক ব্যবহার ব্যবহৃত হয়, এটা পড়বা। তারপর এই যে ছয় নম্বর আইডিয়াল রেফ্রিজারেন্ট বলতে কি বোঝায়, এটা পড়বা। এরপর যদি আমরা এইদিকে আসি, তো এই যে বারো নম্বর যেটা, বারো নম্বর বলছে দুইটা হিমায়কের নাম এবং তেলের নাম লেখো, এটা পড়বা। তারপর এইদিকে এই যে সিএফসি এবং সিএফসির পুনরূপ কি, যেটা আমরা আগে বলছিলাম, এইচসিএফসির পুনরূপ কি, এটাও আমরা আগে একটা প্রশ্ন বলছিলাম, এগুলো পড়বা। তারপরে হচ্ছে এই যে প্রাইমারি হিমায়ক কি, সেকেন্ডারি হিমায়ক কি, এই জিনিসগুলো একটু পড়বা, ঠিক আছে।
এরপর দেখো যে এই যে দুই নাম্বার, মানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য এই দুই নাম্বার প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বলছে পাঁচটা হিমায়কের নাম রাসায়নিক সংকেত লেখো। আমি মনে করি যে পরীক্ষার মধ্যে তোমার এই প্রশ্নটা শিওর আসছে, তো এই প্রশ্নটা কখনোই বাদ দিবে না, এই প্রশ্নটা আসবেই বলা চলে। এরপর দেখো যে সাত নম্বর বলছে, এই যে সাত নম্বর, এটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। বলছে যে আদর্শ রেফ্রিজারেন্টের গুণাবলী বা বৈশিষ্ট্য লেখো। তো এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা রচনামূলকেও কিন্তু আসতে পারে, সুতরাং এই প্রশ্নটাও ভালো করে পড়বা, সংক্ষিপ্ত এবং রচনামূলক দুইটার জন্যই। এরপর আমরা যদি এদিকে আসি, এই যে চোদ্দ নাম্বার, এই চোদ্দ নাম্বার প্রশ্নটা পড়বা, ওডিএস, ওডিপি এবং জিডব্লিউপি বলতে কি বোঝায় এবং এদের পূর্ণরূপটা পড়বা, কারণ এটা অতি সংক্ষিপ্তের মধ্যেও কিন্তু আসতে পারে যে ওডিএস কাকে বলে বা ওডিপি কাকে বলে বা ওডিএস এর পূর্ণরূপ কি। সুতরাং এই তিনটা পরে রাখবা, ঠিক আছে। এরপর এই দেখে দেখো যে এক নাম্বারটা যেটা গ্রিন হাউস ইফেক্ট বর্ণনা করো, এটা বেশি একটা আসে না, তো গ্রিন হাউস ইফেক্ট আসলেও তো তোমরা নিজেদের মতো করে বানিয়ে লিখতে পারবা, তো এটা কোনো চিন্তা নাই। বাট এই যে চার নাম্বার, আদর্শ হিমায়কের আটটি গুণ উল্লেখ করব, পাঁচটির সংক্ষিপ্ত বর্ণনা দাও, যেটা আমি সংক্ষিপ্ত প্রশ্ন বলছিলাম, তো ওই প্রশ্নটাই এখানে কিন্তু মূলত আসে রচনামূলকের জন্য, সুতরাং ওটা ভালো করে পড়বা। এরপর হচ্ছে নয় নম্বর অধ্যায়, নয় নম্বর অধ্যায় থেকে তেমন একটা প্রশ্ন আসে না, তো আমরা দেখি যে নয় নম্বর অধ্যায়ে কি কি আছে। তো নয় নম্বর অধ্যায়ে আমরা যদি অতি সংক্ষিপ্তে আসি, তো এখানে অতি সংক্ষিপ্ত দেখো, অতি সংক্ষিপ্ত বলছে যে এয়ার কার্টিন বলতে কি বোঝায়, এগুলো পড়া লাগবে না। আচ্ছা, এই অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত আসবে না মনে করো, এই অধ্যায় থেকে বাদ দাও অতি সংক্ষিপ্তের জন্য। সংক্ষিপ্ত এই অধ্যায় থেকে নাই, রচনামূলকেও নাই। আচ্ছা, এরপর দশ নম্বর অধ্যায়টা একটু ইম্পর্টেন্ট, এখানেও প্রশ্ন আছে। দেখো এক নম্বর বলছে সান্দ্রতা কি, এটা পড়বা। তারপর পাঁচ নম্বর ফ্লো ফ্লক পয়েন্ট কি, এটা পড়বা। তারপর এই যে সাত নম্বর বলছে ক্লাউড পয়েন্ট বলতে কি বোঝায়, এইটা পড়া লাগবে না। তারপর এই দিকে দেখো যে নয় নম্বর কম্প্রেসর অয়েল কেন ব্যবহৃত হয়, এইটা পড়বা, নয় নম্বরটা ইম্পর্টেন্ট। তারপর এইদিকে নাই। এখন যদি আমরা সংক্ষিপ্তে আসি, তো সংক্ষিপ্তর ক্ষেত্রে দেখো দুই নম্বরে আছে কম্প্রেসর অয়েলের চারটা বৈশিষ্ট্য লেখো, এইটা কিন্তু ইম্পর্টেন্ট, বলা চলে খুবই ইম্পর্টেন্ট সংক্ষিপ্তের জন্য, তো এটা পড়বা। এরপর আমরা যদি এইদিকে আসি, তো এই যে দেখো যে রেফ্রিজারেশন পদ্ধতিতে ব্যবহৃত তিন প্রকার খনিজ তেলের নাম লেখো, এইটা কিন্তু পড়বা। তারপর এখন যদি রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে আসি, তো রচনামূলক প্রশ্নের ক্ষেত্রে চার নম্বর যেটা আছে, হিমায়ক অয়েলের নির্বাচিত উপাদানগুলোর বর্ণনা করো বা কম্প্রেসর তেল নির্বাচন প্রক্রিয়া আলোচনা করো, এইটা কিন্তু এই রচনামূলক প্রশ্নটা কিন্তু একটু ইম্পর্টেন্ট, যদিও বেশি একটা ইম্পর্টেন্ট না, বাট এমনি তো দেখিয়ে রাখবে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো সাবজেক্টের সাজেশন নিয়ে। তো তোমরা যেই সাবজেক্টের সাজেশন চাও সেটা তোমরা কমেন্ট করে জানিয়ে দিতে পারো, আমরা নেক্সট ভিডিওতে সেই সাবজেক্টের সাজেশন তোমাদের মধ্যে তুলে ধরবো।